আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to another blog videos, MD Shahidul Islam CTG এবং ইউটিউব চ্যানেল এসো আলোর পথে। কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আস্তে আস্তে দেখতে পেলাম যে একটা জায়গায় বেড়াতে গিয়েছিলাম, দেখতে পেলাম কি সুন্দর একটি বিল্ডিং এবং তার পাশাপাশি স্কুল এর পরিবেশ। ভিডিওটি দেখে, ভিউটি দেখে ভালো লাগলো, তাই ভিডিওটি করা। দেখুন কি সুন্দর পরিবেশ এবং গ্রামে এ ধরনের শহরের মতো পরিবেশ খুবই কমই দেখা যায়। প্রাকৃতিক দৃশ্য এবং বিল্ডিং আর বিল্ডিং দেখতে মনে হয় একটি শহর, আসলে এটি শহর না, এটি গ্রামের একটি দৃশ্য। আমাদের গ্রামে এই দৃশ্যটি চোখে পড়ে, খুব সুন্দর লাগে দৃশ্যটি দেখতে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আলোচনার বিষয়টি হচ্ছে এই বিল্ডিংগুলি এত বেশি দেরি হচ্ছে না, মানে 2, 4, 5 বছর আগের করা। এর আগে কিন্তু পুরোটাই খালি বিল ছিল। কথাটি বলার অর্থ এ কারণে, অনেকেই বলতেছেন দিন দিন জিনিসপত্রের দাম বাড়তেছে। আসলে জিনিসপত্রের দাম বাড়ার কারণটা কি? আসলে জিনিসপত্রের দাম বাড়ার মূল কারণটি হচ্ছে এই যে এতগুলো বিল্ডিং হচ্ছে, এই বিল্ডিংগুলো কোথায় হচ্ছে? সবকিছু আমাদের ফসলি জমি এবং ধান ক্ষেত এবং ধরেন বিভিন্ন ক্ষেত করতো আগে, ইয়া করতো, এই জমিগুলির উপরেই কিন্তু এই বড় বড় বিল্ডিংগুলো তৈরি করা হচ্ছে। তো যার কারণে তার প্রভাব পড়তেছে আমাদের রিজিকের উপর। কারণ যত জায়গা কমে যাবে, তত পণ্য উৎপাদন কম হবে, সেগুলো বাহির থেকে আমদানি করতে হবে। আর বাহির থেকে আমদানি করতে হলেই সেগুলোতে দাম বেশি দিয়ে কিনতে হবে এবং দাম বেশি দিয়ে খেতে হবে। এর কারণে কিন্তু জিনিসপত্রের দাম বেড়ে যায়। কারণ দেখতে পাচ্ছেন, এখানেও আর একটা অনেক বড় বিল্ডিং তৈরি হচ্ছে। এগুলো সবগুলি হচ্ছে আগে এই জমিগুলিতে আগে বেগুন চাষ করা হতো, বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হতো, আর এখন বিল্ডিং তৈরি হচ্ছে। এভাবে শুধু এই গ্রামেই না, সারা বাংলাদেশে এই ধরনের বিল্ডিং তৈরি হচ্ছে, যার কারণে প্রভাব পড়তেছে। যেভাবে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সেভাবে তাদের আবাসন ব্যবস্থা করতে গিয়ে বিল্ডিং করতে হচ্ছে, যার ফলে বাংলাদেশে